বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমি তোমাদেরকে দেখাবো ট্রানজিস্টরের বায়োসিংকে দ্বিপোল ট্রানজিস্টর কেন বলা হয়। এটা হলো কেন। দেখো, আমরা জানি ট্রানজিস্টর কি বলতো, সার্কিটের একটি মৌলিক এবং সক্রিয় উপাদান। মানে কি, ট্রানজিস্টর ব্যতীত কখনো সার্কিট কল্পনাই করা যায় না। দেখো, এখানে আমি যদি এখানে একটা চিত্র আঁকাই, এটা কি আঁকাবো বলতো, একটা ট্রানজিস্টর আঁকাবো। এই ট্রানজিস্টরে যদি আমি নাম দেই NPN, N এখানে যদি পি দেই, এখানে যদি কি দেই এন দেই, তাহলে কি ট্রানজিস্টর হবে বলতো, NPN transistor. এখানে যদি আমি আরেকটা ট্রানজিস্টর আঁকাই, এটা কি ছিল NPN, এখানে যদি আমি দেই পি, এখানে যদি দেই এন, এটা কি পি, তাহলে কি হবে PNP transistor. এটা কি NPN transistor, NPN transistor. এটা কি বলতো, এটা যদি হয় ইমিটর, এটা কি যদি হয় ইমিটর, তাহলে এটা কি হয়, একটা হবে, এটা হবে কালেক্টর, আর মাঝখানে কি থাকে বলতো, বেস। সেম ভাবে এটা কি হবে বলতো, ইমিটর, এটা হলো বেস, এটা কি সিতে কি কালেক্টর। এখানে যদি এক পাশে ইলেকট্রন প্রবাহিত হয়, এখানে যদি ইলেকট্রন প্রবাহিত হয়, ঠিক এর বিপরীত পাশে হোল প্রবাহিত হবে। আবার যদি এখানে হোল প্রবাহিত হয়, এইদিকে মানে কি এর বিপরীত দিকে ইলেকট্রন প্রবাহিত হবে। এটা কি বলতো, এটা হলো বায়োসিং, মানে কি দ্বিপোল বায়োসিং। এটা কি বলতো, ট্রানজিস্টরের দ্বিপোল বায়োসিং। দেখো, ট্রানজিস্টরের বায়োসিংকে দ্বিপোল ট্রানজিস্টর বায়োসিং কেন বলা হয়, কেন বলা হয় বলতো, এক পাশে ইলেকট্রন প্রবাহিত হলে সেম অপর দিকে মানে কি বিপরীত দিকে হোল প্রবাহিত হয়। এক পাশে ইলেকট্রন প্রবাহিত হলে অপর পাশে হোল প্রবাহিত হওয়াকে কি বলে বলতো, দ্বিপোল ট্রানজিস্টর বলা হয়। কেন বলা হয়, এক পাশে ইলেকট্রন প্রবাহিত হলে অপর পাশে হোল প্রবাহিত হবে। যদি এই পাশে হোল হয়, এই পাশে ইলেকট্রন, এই পাশে ইলেকট্রন হলে অপর পাশে হোল প্রবাহিত হবে, মানে কি দ্বিপোল ভাবে হবে। তাই বলা যায় কি বলতো, ট্রানজিস্টরকে দ্বিপোল ট্রানজিস্টর বলা হয়। অথবা কি বলা হয় যে ট্রানজিস্টরের বায়াসিংকে দ্বিপোল ট্রানজিস্টর কেন বলা হয়। এটা তোমার জন্য মোস্ট ইম্পর্টেন্ট, যদিও অনেক ছোট, আমি লেকচারটা মানে এক্সট্রা ভাবে দিয়ে দিলাম। অন্য একটা লেকচারের সাথে যদি আমি মিলিয়ে যাই তাহলে তোমাদেরকে প্রশ্ন ডিভিশন করতে অনেক কষ্ট হয়। আসসালামু আলাইকুম।